শাহজালাল ইয়ামেন থেকে ভারতীয় উপমহাদেশে আগত প্রখ্যাত সুফি দরবেশ। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি দরবেশ। তার পুরো নাম শাহ মুহাম্মদ জালালউদ্দিন। কুনিয়াত মুজাররদ। 10 হিজরি মোতাবেক 13 খ্রিস্টীয় সালে 32 বছর বয়সে ইসলাম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। তার সিলেট আগমনের সময়কাল নিয়েও যদিও বিভিন্ন মতামত রয়েছে, তদুপরি শাহজালালের সমাধির খাদিমগণের প্রাপ্ত ফার্সি ভাষায় একটি ফলক লিপি থেকে উল্লেখিত সন তারিখই সঠিক বলে ধারণা করা হয়। ফার্সি ভাষায় লিখিত ফলক লিপি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত আছে। সিলেটে তার মাধ্যমেই ইসলামের বহু প্রচার ঘটে। সিলেট বিজয়ের পর শাহজালালের সঙ্গে অনুসারীদের মধ্যে থেকে অনেক পীর দরবেশ এবং তাদের পর তাদের বংশধরগণ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। শাহজালালের সফরসঙ্গী 360 জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসে একটি উল্লেখযোগ্য ঘটনা। তার মৃত্যুর পর তাকে সিলেটেই কবর দেওয়া হয়। সিলেটে আগমন পর্ব। শাহজালাল মুজাররদ তার মামা ও গুরু সৈয়দ আহমদ কবিরের আস্তানায় আরব দেশে ছিলেন। শাহজালাল ভারতবর্ষ ধর্ম প্রচারের স্বপ্নে দেখার পরে সৈয়দ আহমদ কবির এর কাছে ব্যক্ত করেন। মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবিরকে তা জানান। কবির এই স্বপ্নের ব্যাখ্যা দিয়ে শাহজালালকে ভারতবর্ষে যাওয়ার পরামর্শ দেন। যাত্রাকালে কবির শাহজালালের হাতে এক মুঠো মাটি তুলে দিয়ে বলেন, যে স্থানে এই মাটির স্বাদ ও গন্ধ ও বর্ণের মিল এক হবে, সেখানেই ধর্মপ্রচারের জন্য আস্তানা গড়বে। মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহি এর দোয়া নিয়ে শাহজালাল রহমতুল্লাহ ধর্মপ্রচার অভিযানে আরবের মক্কা শরীফ হতে একা একাই যাত্রা শুরু করেন। আমরা সকলেই মোটামুটি শাহজালালের জীবনী সম্পর্কে বা আগমন সম্পর্কে আমরা জানি। উল্লেখযোগ্য একটা ঘটনা, নিজামুদ্দিন আউলিয়ার সাথে সাক্ষাৎ, সেটা শেয়ার করছি। দিল্লিতে আসার পর নিজামুদ্দিন আউলিয়া জনৈক শিষ্য গুরুর কাছে শাহজালালের কুৎসা প্রচার করে। সঙ্গে সঙ্গে নিজামুদ্দিন অন্যের কুৎসা রটনাকারী ও শিষ্যকে উপযুক্ত শাস্তিস্বরূপ দরবার থেকে তাড়িয়ে দেন এবং অন্য দুই শিষ্যকে ডেকে তাদের মারফতে শাহজালালের কাছে সালাম পাঠান। শাহজালাল সালামের উত্তর উপঢৌকন স্বরূপ ছোট একটা বাক্স প্রজ্বলিত অঙ্গারের মধ্যে।